নামাজে একই রাকাতে সুরা ফাতেহা পড়ার পর তিনবার সুরা এখলাস পড়া যাবে কি খুবই দরকারি একটা প্রশ্ন সুরা এখলাস কোরানের এমন একটা সুরা যেই সুরা শুধুমাত্র আমাদের আল্লাহর কথা বলা আছে এই সুরাতে অন্য কোনো সাবজেক্ট নাই এই সুরা শুধু কার আলোচনা আছে এরম আরেকটা সুরা কোরআনে নাই যে সুরা শুরু থেকে শেষ পর্যন্ত শুধু আল্লাহর গুণগান আছে আল্লাহর বৈশিষ্ট্যের কথা আছে আল্লাহর একত্রবাদের কথা আছে অন্য কোনো সাবজেক্টই নেই এটা সাবজেক্টই শুধু আল্লাহ তালা এই এক সাহাবি এই সুরাকে খুব ভালোবাসতেন তিনি মানুষের ইমামতি করতে গিয়ে সুরা ফাতে পরে অন্য যা পড়েন না পড়েন সাথে সুরা এখলাস অবশ্যই পড়তেন দুইজন সাহাবির জীবনে এরকম ঘটনা পাওয়া যায় একজন সম্ভবত মসজিদে কুবার বা এরকম কোনো মসজিদের ইমাম ছিলেন আর একজন জেহাদের ময়দানে এই কাজ করতেন সাহাবির এসে বলছেন ইয়ার সুরাল্লাহ উনি নামাজ পড়াইলে অনেক লম্বা সময় ধরে সলাত আদায় করে আমাদের কষ্ট হয়ে যায় নবীজি ডাকে বলছেন তুমি কেন এ কাজ করো বললেন রাসূলুল্লাহ সুরা এখলাস এখানে আমাদের রবের কথা বলা হয়েছে আমার রবের পরিচয় উল্লেখ দেওয়া হয়েছে এটা নামই সুরা এখলাস তাওহিদ কে করার সুরা শির মুক্তির সুরা আমার রবের গুণের সুরা এখানে অন্য কারোর ইস্যু নাই শুধু আমার আল্লাহর কথা বলা আছে এই জন্য সুরার মর্মটা এর অর্থটা আমাকে খুব স্পর্শ করে আমার খুব ভালো লাগে এই জন্য সুরা ফাতেহার পরে অন্য যা পড়ি না পড়ি অতিরিক্ত সুরা হিসাবে সুরা মিলার অংশ হিসাবে সুরা ফাতেহাটা আমি অবশ্যই পড়ি নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন এই সুরার ভালোবাসায় তোমাকে জান্নাতে নিয়ে যাবে এই ভাই দেখবেন সকাল সন্ধ্যায় সুরা এখলাস সুরা ফালাক সুরা নাস তিনবার তিনবার সকাল সন্ধ্যার পাশাপাশি পাচক্ত সলাতের পরে একবার একবার রাতের শোয়ার সময় আবার তিনবার তিনবার মানে সুরা এখলাস এতবার পড়ার আল্লাহ তারা অজিবায় করে দিয়েছেন আমরাও সুরে পাতেহা সবচেয়ে বেশি পছন্দ করি এই মজলিসে যত লোক আছেন আমার বিশ্বাস বেশিরভাগ মানুষ সুরা এখলাসকে মহাব্বত করেন তবে সেটা ওই সাহাবির মহাব্বত করে না নামাজ শর্ট করার জন্য ঠিক না অনেকে আছে দেখা যায় সুরা এখলাস ছাড়া কিছু পড়ে না কারণ কি আয়তনে নামাজটা তাতে শেষ করার জন্য এইটার কারণে জান্নাতে যাবেন না আবার খুশি হয়ে যায় না যে আমি এত বেশি বেশি করি আপনার নিয়ত যদি হয় মতলব যদি হয় নামাজ সংক্ষিপ্ত করা তাহলে হবে না এই জন্য ভাইরা আমার সুরা এখলাসটা নামাজের মধ্যে কেউ যদি পড়েন বিভিন্ন রাকাতে সুরার মর্ম উপলব্ধি করে তিনি ইংশা সোয়াব পাবেন এ সুরের তাফসির জানবেন একদিন ইনশাল্লাহ কোনো একটা প্রোগ্রামে কোনো আলো আলেম থেকে সুরা এখলাসের তাফসিরের উপর এক ঘন্টা আধা ঘন্টা ওয়াজ শুনবেন খুব গুরুত্বপূর্ণ সুরা এখলাস এটা যদি কেউ তিনবার চারবার পাঁচবার পড়া শুধু সুরা এখলাস না অন্য সুরাও সুরা ফাতেয়ার পরে আপনি সুরা এখলাস তিনবার পড়লেন সূরা ইদা দুবার পড়লেন অন্য সুরা তিনবার পড়লেন কোনোটা রিপিট করলেন একই আয়াত বারবার পড়লেন এটাতে কোনো অসুবিধা হবে না আপনি বারবার পড়তে পারেন কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ তবে লক্ষ্য রাখবেন প্রথম রাখাতের চাইতে দ্বিতীয় রাখাটা তুলনামূলক একটু ছোট হবে হ্যাঁ আয়তনে পরিমাণে ছোট হবে এটাই সুন্না নবিক্রিম সাল্লাম প্রথম রাকাত পড়তেন দ্বিতীয় রাকাত দেড় মিনিট অর্থাৎ একটু কমায়া পড়তেন এটাই তার সূন্য ছিল এরপর আপনি এবার ফাতে আর পরে এক সুরা বারবার পড়েন হ্যাঁ কয়েক সুরা বারবার পড়েন বা অন্য একটা সুরা পড়ে আরেকটা সুরা বারবার পড়েন সুরার মহব্বতের কারণে মর্মের কারণে একই আয়াত জাহান্নামের কথা আছে জান্নাতের কথা আছে আল্লাহর কথা আছে সেজন্য আপনি বারবার পড়েন কোনো অসুবিধা নাই ইংশা আল্লাহ